মাত্র 16 বছর বয়সে আমার বিয়ে হয়, আর আমি ছিলাম পরিবারের বড় ছেলের বউ। কাজেই বড় ছেলের দায়িত্ব বেশিই ছিল। তার ছোট ভাই বোনদের লেখাপড়া করানো, প্রতিষ্ঠিত করা সম্পূর্ণই তার দায়িত্ব ছিল। আমার শ্বশুর ছিলেন না, মারা গিয়েছিলেন অনেক আগেই, আর আমার শাশুড়ি আছেন। বিয়ের পর আমি চাইতাম আমার একটা সংসার হোক, কিন্তু আমার শাশুড়ি একদমই পছন্দ করতেন না। আমি নিজের মতো একটু ঘোরাঘুরি করি বা রান্নাবাড়া করি, এটা আমার শাশুড়ি একদমই পছন্দ করতেন না। উনি ওনার পছন্দের মতোই শাকসবজি বা অন্যান্য তরি তরকারি রান্না করতে বলতেন। যদি কোনো কারণে আমার পছন্দের কোনো তরকারি রান্না করতাম, সেদিন ঘরে অনেক বেশি ঝগড়াঝাটি শুরু হয়ে যেত, আর এইসব আমার একদমই ভালো লাগতো না। আর কাজে ভুল ত্রুটি হলে বা কোনো জিনিস ভেঙে ফেললে আমার শাশুড়ি আমাকে মারধর পর্যন্ত করত। অনেক সহ্য করে আমি সংসারটা করছিলাম, কারণ আমার স্বামী একজন ভালো মানুষ ছিলেন। তার কাছে আমার ভালোবাসার কোনো কমতি ছিল না, কিন্তু সে যদি আমার প্রতি একটু ভালোবাসা বেশি দেখাতো, এটা আমার শাশুড়ি একদমই পছন্দ করতেন না। এই নিয়েও আমার সংসারে অনেক বেশি ঝামেলা হতো। কি আর করা, আমি আমার দায়িত্ব ঠিকই চালিয়ে যেতে থাকলাম। বিয়ের এক বছর হতে না হতেই আমার শাশুড়ি আমাকে অনেক বেশি জোর করলেন যে আমার কেন বাচ্চা হচ্ছে না, আমি কেন বাচ্চা নিচ্ছি না। তো কিছুদিনের মধ্যেই আমার পেটে বাচ্চা আসে, আর এই অবস্থায় আমাকে কোনো বিশ্রামেরও সুযোগ দেয় না এবং কাজে ভুল ত্রুটি হলে আমার প্রেগনেন্ট অবস্থায় আমার শাশুড়ি আমার গায়ে হাত তুলতো। তারপরও আমি আমার সংসারটা ছেড়ে যেতে পারিনি। আর আমি মন থেকে চাইতাম আমার একান্তই আমার একটা সংসার হোক, কিন্তু সব মেয়েদের সব স্বপ্ন পূরণ হয় না। আমারও আমার এই স্বপ্নটা কোনো দিনও পূরণ হয়নি। একে দেখতে দেখতে অনেক দিন চলে গেল। আমার ননদ দেবররা সবাই প্রতিষ্ঠিত হলো এবং তাদেরও বিয়ে শাদী হলো। তারা বিয়ে শাদীর পর যার যার মতো আলাদা হয়ে গেল। শুধু আলাদা হতে পারলাম না আমি, কারণ আমার অনেক বড় স্বপ্ন ছিল আমার একটা আলাদা সংসারের। তার ছোট ভাইরা বিয়ে করে সাথে সাথে আলাদা হতে পেরেছে, কিন্তু আমার ভাগ্যে এটা আর হয়নি। আমি আমার শাশুড়িকে নিয়েই আছি। আমার বিয়ের বয়স যখন 35 বছর, তখন আমার স্বামী মারা যায়। আমি একা হয়ে গেলাম আমার সন্তানদের নিয়ে। আর শাশুড়ি এখনও আমার কাছেই আছেন, আর এখনও উনি দায়িত্ব আমাকে বুঝিয়ে দিতে চান না। আমার সাথে সে একই আচরণ করেন। কিন্তু আমার অনেক স্বপ্ন যে আমার নিজের একটা বাড়ি হবে, আমার আলাদা একটা সংসার হবে। 74 বছর বয়সে আমার শাশুড়ি মারা যান। অবশেষে সংসারটা আমার হলো, কিন্তু আমার সেই স্বপ্নের দিনগুলো কিন্তু এখন আমার নেই। এখন আমার সংসার আমারই।
এখন আমার ছেলে বড় হয়েছে, আমি তাকে বিয়ে শাদী করিয়েছি। আমি চাই আমার ছেলের বউটা যেন আলাদাভাবে একটা সংসার করে, আমি যেগুলো পারিনি সেগুলো যাতে সে করতে পারে। তাই আমার দোতলার বাড়িতে উপরের ফ্ল্যাটটা তাকে দিয়ে দিলাম, যাতে আমার ছেলের বউটা শান্তিতে থাকে। আমার ছেলের বউ খুব সুখে আছে, এটা দেখতে আমার খুব ভালো লাগে। আমি চাই সে শান্তিতে সংসার করুক।